গতকালকে সন্ধ্যায় আমার ছোট ভাই এসেছে, তো সকালবেলা নাস্তা শেষ করে চা খেতে খেতে বলছিলাম যে কি রান্না করা যায়। তো আমি ভেবেছি যে নর্মাল রান্নাই করব, সাথে একজন একটা লাউ দিয়েছে ওইটাও রান্না করব। পরে আমার হাসবেন্ড বলছিল যে না, আজকে সবজি আইটেম বাদ দাও, আজকে একটু স্পেশাল আয়োজন করো, অনেকদিন হচ্ছে রোস্ট পোলাও খাই না, আজকে রোস্ট পোলাও করো। তো পরে ভাবলাম যেহেতু হাসবেন্ডেরও ছুটি আছে, সাথে ছোটো ভাইও এসেছে আর আমার বড় ছেলেও বাসায় আছে, আজকে ওরও ছুটি, তো একটু স্পেশাল আয়োজন করাই যায়। তো উঠে তাড়াতাড়ি মাছ মাংস ভিজিয়ে দিয়েছি। আর এদিকে বড় ছেলে রাগ করে আছে, ও এগুলো খাবে না, ও পাস্তা খাবে। গত কয়েকদিন থেকে ও পাস্তা খাওয়ার জন্য বলছিল, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমাকে বলবে যে আম্মু আজকে দুপুরে পাস্তা রান্না করিও। তো আমি আর পাস্তা রান্না করি না, আমি ওকে বলেছি আচ্ছা ঠিক আছে, ছুটির দিনে রান্না করে দেব। তো আজকেও পাস্তা খাবে সে আশায় ছিল। তো পরে ওকে বললাম ঠিক আছে, এখন দুপুরবেলা আজকে এগুলো খাও, যেহেতু মামা এসেছে, আর রাত্রেবেলা তোমাকে আমি পাস্তা রান্না করে দেবো, তুমি রাত্রে পাস্তা খেও। পরে বললো যে আচ্ছা ঠিক আছে, তবে রাত্রে কিন্তু বানিয়ে দিতেই হবে। তা আমিও বলছি যে ঠিক আছে, আমি তোমাকে রাত্রে পাস্তা দিব, এটা কনফার্ম থাকো। এরপর আমি কিচেনে এসে মাছ মাংসগুলো ক্লিন করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকে বলেছি আমাকে একটু পেঁয়াজগুলো কেটে দেওয়ার জন্য। তো সে আমাকে একসাথে বেশি করে পেঁয়াজ কেটে দিয়েছে যাতে আমার সব রান্নার জন্য হয়ে যায়। তো এরপর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করে ফেলেছি, তাই ঝটপট হয়ে গিয়েছে, না হলে একটু সময় বেশি লাগতো। তো বাসায় শশা ছিল না, তো আমার হাজব্যান্ডকে বললাম যে শশা না হলে তো সালাদ করতে পারবো না, গিয়ে শশা নিয়ে আসবে। তো সে গিয়ে শশা নিয়ে এসেছে, সাথে আরও টুকিটাকি কিছু বাজার নিয়ে এসেছে। এখানে ফ্রেশ পানি নিয়ে এসেছে, সাথে বার্গারের জন্য বান আনতে বলেছি, তো বান নিয়ে এসেছে। ছেলে বার্গার খেতে পছন্দ করে, কিন্তু বান শেষ হয়ে গিয়েছে। তো সাথে আবার ফিশ বার্গার নিয়ে এসেছে, বার্গারের যে পেটিটা থাকে আর কি ওইটা। তো এটার জন্য আমি বলি নাই, আমার ফ্রিজে চিকেন পেটি আছে, ছেলে ওইটাই বেশি পছন্দ করে। তো যাই হোক নিয়ে এসেছে, পরে খাওয়া হবে। এরপর শশা নিয়ে এসেছে, আর আজকে শশাগুলো একদম ফ্রেশ ছিল, মনে হচ্ছিল যে এই মাত্রই গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে। আর এদিকে আমার বাসার একটা দরজাতে একটু সমস্যা হচ্ছে, দরজা লাগাতে গেলে ঠিকভাবে লাগছে না, একটু ফাঁক থেকে যায়। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দরজাটা ঠিক করা দরকার, না হলে যেহেতু ঠান্ডার সিজন বাতাস ঢুকে ঘর ঠান্ডা হয়ে থাকবে। তো আমার হাজব্যান্ড আর আমার ভাই মিলে দরজাটা ঠিক করার চেষ্টা করছে, যদি ওরা ঠিক করতে পারে তাহলে তো ভালোই, না হলে অন্য কাউকে ডেকে ঠিক করা লাগবে। তো ওরা দরজা ঠিক করার চেষ্টা করছে, আর এদিকে ওদের অ্যাসিস্ট্যান্ট সে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করছে। তো এখানে আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আমি এখানে চিকেন রোস্ট আর পোলাওর মধ্যে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এরপর চুলাটা অফ করে দেব।
আর সবশেষে এখানে আমি সালাদ করে নিচ্ছি। তো সালাদ করা হয়ে গেলেই আমার দুপুরের খাবার রেডি হয়ে যাবে। তো এরপর সবাই ফ্রেশ হয়ে খাবার খেতে চলে এসেছে, আর এদিকে আমিও খাবারগুলো টেবিলে নিয়ে এসেছি। তো আজকে রান্না করেছি রূপচাঁদা দোপেঁয়াজি করেছি, গরুর মাংস রান্না করেছি, এরপর করেছি চিকেন রোস্ট, আর সবশেষে এখানে পোলাও রান্না করেছি। তো আজকের রান্নাগুলো ইনস্ট্যান্ট করা হয়েছে, কিন্তু সবগুলো খাবারই খুব মজা হয়েছে, সাথে পোলাওটাও খুব ভালো হয়েছে। তো এখন আমরা দুপুরের খাবার খেয়ে নেব। আর দুপুরের খাবার খাওয়ার পর কিছুক্ষণ পর আমার ভাই চলে গিয়েছে। তো যাওয়ার আগে ওর জন্য আবার চা করেছি, ও আর আমি মিলে চা খেয়েছি।